এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোন ছলচাতুরির রাজনীতি চলবে না। আমাদের রাজনীতি এবং কাজের সাথে মিল থাকতে হবে। বর্তমান নির্বাচন কমিশন যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হয়েছেন, সেই প্রক্রিয়াটা হলো বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলের প্রক্রিয়া। অতএব এটাও একটা ফ্যাসিস্ট প্রক্রিয়া এবং ফ্যাসিস্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে যেই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সেই নির্বাচন কমিশনও বর্তমানে ফ্যাসিস্ট আচরণ শুরু করে দিয়েছে। কোন ফ্যাসিস্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট পরবর্তী বাংলাদেশে আর কোনো কিছু মেনে নেওয়া হবে না। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার নির্বাচন কমিশন পুনর্গঠন। নির্বাচন কমিশনের পুনর্গঠন এই মুহূর্তে প্রয়োজন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের যে বিক্ষোভ সমাবেশ, আজকে আমাদের প্রোগ্রামের একটাই দাবি, আমাদের প্রোগ্রামের দাবি হলো স্থানীয় নির্বাচন দিতে হবে। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যখন এই বিগত ফ্যাসিস্ট আমলের যারা নির্বাচিত ছিলেন তাদেরকে যখন বাতিল করে দিলেন দিলেন তখন স্থানীয় পর্যায়ে এদেশের আঠারো কোটি মানুষ বর্তমানে যে স্থানীয় সরকারের কাছ থেকে যেই সেবা পায় সেই সেবা এখন ব্যাহত হচ্ছে, তারা সেবা পাচ্ছে না। আমরা চাই অতি দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকার তারা স্থানীয় সরকার নির্বাচন দিয়ে এদেশের মানুষের জানমালের নিরাপত্তা, এদেশের মানুষের যেই নাগরিক সেবা, সেই নাগরিক সেবা নির্বাচন নিশ্চিত করুক। তাই এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমরা দেখতে পাচ্ছি কিছু লোক বারংবার মূল্য বক্তব্য বিরোধী দিয়ে দিয়েছে, তারা রক্ত থাকলে নাকি স্থানীয় সরকার নির্বাচন দিতে দিতে দেবে না, কিন্তু তারা ঠিকই পদলোভে একটা অবৈধ নির্বাচনের তারা আবার সেই পদে বসে যাচ্ছে। সেম সেম এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোন ছলচাতুরির রাজনীতি চলবে না। আমাদের রাজনীতি এবং কাজের সাথে মিল থাকতে হবে। এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার। জুলাইয়ের যোদ্ধারা মানবে না, মানবে না। এই মুহূর্তে দরকার জুলাইয়ের যোদ্ধারা, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় জুলাইয়ের যোদ্ধারা মানবে না, মানবে না অবৈধ কমিশন।